হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা ডিম দিয়ে নুডলস রান্নবো। দেখাই। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, হালকা করে একটু রান্না নেবে পেঁয়াজটি। এখন দিয়ে দিব ডিম। এখন দিয়ে দিব নুডলস। নুডলস দিয়ে দিচ্ছি, পানি দিয়ে দিব। আরো দিব পানি।
ম্যাডাম আসে না মারজান?
হ, আসছে।
কি পড়ছো?
ABCD ক খ।
তুমি না ইংরেজি কবিতা পারো, কও দেই না।
I love my country, I love my land, green Bangladesh, my homeland.
আচ্ছা, পাপা পাপা না কি পারো?
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky.
Johnny Johnny না পারো না?
হ্যাঁ, জনি জনি পারি। Johnny, Johnny, yes papa, eating sugar, no papa, telling lies, no papa, open your mouth, ha ha ha. আমাদের চ্যানেলটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেন।
আজকে কি রান্না করতেছো?
নুডলস, নুডলস দিয়ে ডিম। এখন দিয়ে দিব মশলা। রান্না হয়ে গেছে, নামায় ফেলবো। দারুণ।